হুম।
ওই রানীর একটা একটা ছেলে হইছে, ওই ছেলেটা ফুটবল গেছে, ফুটবল গেলা টপ টপ পাইছে, আর সে ওই এলাকা কুসুম করতে গেছে।
হুম। হুম। হুম।
তারপরে কাছে স্কুলে স্কুল থেকে আইয়া ঘুমায় বসে।
হাত ছাড়ো। হুম। হুম।
তারপরে রাধা দাঁড়িয়া রাধা ঘুমায় নাই, ডাইকা দিয়ে টিভি দেখতেছে।
হুম।
আসে নি কুমার আসে ওই ছেলেটাকে।
হুম। হুম।
তারপরে তারপরে তোরাইয়া সব জিনিসপত্র নিয়ে যাইতেছে।
হুম।
তারপরে রাধা রাধা আসে গুল্লি আসে, গুল্লি দিয়ে ডক্টরে মারে।
হুম। হুম। শেয়ার করলাম না।
টপ কোন কেউ চুরি করতে হেলে মাইয়া দেয়, হেলে কুড়ি দিও এই জন্য হেলা চুরি করতেছে।
হুম। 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 হুম।
তারপরে মাইয়া বাসে দিক্কা রাধা রানীরা আসে ভুট্টা দুইছে,
হুম। হুম।
হুম আল্লাহর কাছে কাছে আল্লাহ আপনি আমার রাধার কাছে ইয়া কুদলি নিয়ে নেন।
হুম।
তারপরে আল্লাহ নিয়ে নিছে। আসে যখন গুলি মানাই বড় রোগী আসে। তারপরে হে হে করে একটা ইয়ে দিছে সোনার বাক্স, ওইটার মধ্যে অনেক সোনা দিও, ওই সোনাগুলো আল্লাহ কাছে গুছে, আল্লাহ আমার সোনা ডাই না আপনি নিয়ে নেন আল্লাহ।
হুম। হুম। হুম।
আবার আল্লাহ নিয়ে নিছে। আবার আমার একটা সোনার বাক্স বানায়, আসে ওইটা আল্লাহ কাছে করে। তারপরে একটা টাকার বাক্স বানায়, তারপরে টক কষ্টে কিন্তু নেয় নাই আল্লাহ।
হুম।
আসে আসে মোবাইল দেখতেছো রানী, আসে রান্না বার করতেছে রানী, আসে রাধা অফিসে গেছে, রুস্তে আইয়া টিভি দেখতেছে, ডন্নল একটা টিভি, ওই টিভিটা দেখতেছো তনে একটা নিমতিয়া আসে আসতেছে
হ্যাঁ, তারপরে? হুম। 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 হুম।
কি রিমোট? স্বর্ণের রিমোট? আচ্ছা।
আসে সব কিছু জন্য
হুম।
ও আচ্ছা।
আসে ওই ছেলে ওই যে ছেলেটা ছেলে কান্দে সোনার সোনার রুবি রুবা বাই
হুম, কানলে সোনা রূপা সোনা বাইরে রূপা বাইরে কানলে।
কানলে হুম, তাহলে?
আলো সে তারপরে ওই ডগের বাড়ি বলে ওর জামাতে, তারপরে জামা দুই লাইটকে দিছে দুই জন্য আসে দুজন জামাটা বুইয়ে নে আসে যখন ওই ওই এসে স্কুলে যায়, স্কুলের দিকে আইয়া বলে লেখা গুইয়া ঘুমাইতে দেয়, আর সে ঘুম দিয়ে উঠতা রাত পেশ করে আসে তো গোসল করতে দেয়।
হুম। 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 হুম।
রানী তো রান্না বাড়িতে ব্যস্ত, আর সে ঝাড়ু দিতে দেয়।
হুম।
তারপরে রান রাজা তো অফিসে গেছে আবার, আর সে রানী তো আবার ঘর মুছতে দিছে। আর সে রাজা তো মুছতে আইয়া উইতে বাট মাট খাইয়া আবার ঘুমাতে বুইসা দেয়। আর সে ওই দে বাবুটা আবার স্কুলে যাইয়া আবার আবার গায়ে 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 গইয়া আর সে ঘুমাতে দিয়ে না আবার ব্যালেন্স করিয়া আবার ইয়ে করতে দেয় টিভি দেখতে।
হুম। হুম।
তারপর
যারা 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 গল্প শুনতে চান সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আছেন। বলো বলো।
মজার গল্প।
আর সে রাজা তো অনেক অনেক গরম লাগতেছে, সোনা একটা ফ্যান দিয়ে ওইটা ওইটা ইয়ে কইয়া আর সে বাতাস খাইতেছে।
হুম। হুম।
আর সে তো বাপু যাইতেছে ইয়া দে দোকানে কিছু কিনতে, তারপরে তো মোবাইল দেখছে দেখতেছে, আর সে মোবাইল দেখে দিয়ে শুয়ে গেছে টিকা কুসুম করতে গেছে, কুসুম গুইয়া ব্যালেন্স করতে
হুম। হ্যাঁ, হ্যাঁ, কিছু কিনতে দোকানে যাইতেছে। হুম। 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 হুম।
কি লিখে আছে
গেছে। আর সে রানী তো
হুম।
নিচে? লাবণী, লাবণী কি দিয়েছে?
রানী তো হচ্ছে অফিসে গাইয়া অফিসে রানীও রানীও অফিস, আর সেই জন্য অফিসে গাইয়া আবার আইসে, তারপরে রান্না বান্না করিয়া ঘুমাতে দিয়ে গেছে।
আমি আমি কমেন্ট করতেছি।
আসে আই ঘুমা ঘুমা ঘুমাইছে দিক্কা বেলাস করিয়া কারাটা করিয়া আসে টিভি দেখতে দায়কা, আসে বাবু তো মোবাইল দেখে, আসে দাদা তো ঘুমাতেছে তখন আসে তখন তো ইয়া আইসে ওই যে স্বর্ণের একটা মেয়ে,
হুম। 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 হুম, স্বর্ণ এটা না,
স্বর্ণল জামা, স্বর্ণল পেন, অনেক কিছু আছে
অনেক কিছু আছিল।
বেড়াতে আসে, তারপর স্বর্ণল খাবার ওগুলো খাইয়া তারপরে গাছে গা, তারপরে তবে দিচ্ছে না, তারপরে ওইগুলা সুন্দর মতন বুসকা কইয়া মোর মা সুন্দর মতন বুসকা কইয়া রাইখেছে।
হুম। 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 হুম।
এই জন্য।
আর কেউ ইয়ে করে নাই, ওই যে আর কেউ তো হয় নাই মেহমান।
হুম। হুম।
তাহলে একটা মেন মেনি আসে হেলনের বড় লোক, কিন্তু খাবার দিও না জন্য এই জন্য হে হেরা হে গাছ হে হে এগো মেহমান প্রতিদিন আইতো।
হুম। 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 হুম, হ্যাঁ ঘরে প্রতিদিনই মেহমান আইতো না?
তো
হুম।
আসে রানী আসে, লতা আসে,
হুম। হুম।
লতার বাবু কাইতে দূর করিয়া দিছে, পাট খাইতেছে স্বর্ণর
হুম। হুম। ভাত খাইতেছিল। স্বর্ণের ভাত খাইতেছিল? ও।
আসে, স্বর্ণর বাদিও
স্বর্ণের বাড়িও ছিল? ও।
আসে, স্বর্ণ জামা আছে।
স্বর্ণের দাম জামাও ছিল?
ওরা বড় লোক না, এই জন্য সংস্কারী স্বর্ণই।
ও, ওরা অনেক বড় লোক ছিল।
এই জন্য খালি স্বর্ণ।
ও, তার জন্য শুধু স্বর্ণ স্বর্ণ।
আছে, ডাকও আছে।
ও, আর টাকাও আছিল?
হ।
হ্যাঁ, আরো কও।
আছে লতা
হুম।
টিভি মোবাইল দেখতেছে।
হুম।
আসে রানী কয় ঘুরতে যাবো, এই জন্য ঘুরতে নিয়ে গেছে।
হুম। হুম।
একটা একটা ইয়া ঘুরতে, ওইটা বিদেশে করতে উনি অনেক স্বর্ণ দিও, স্বর্ণতে বড় দিও।
হুম। হুম। ও।
তারপর যেটা কিনতে দেখো যেটাই কিনে দিছে।
যেটা কিনে দিতে চাইছে এটাই কিনে দিছে না?
আসে বাজার করতে গেছে রাধা।
ও, রাজা বাজার করতে গেছে।
হ।
হুম।
আর সে একদম গুলি পাইয়া কিছুটা আইসে, টাকা টাকা দিছে, তারপরে টাকা দিছে, তাও দেয় নাই।
হুম। হুম, টাকা চাইছে। হুম। হুম।
সেগুলো দাবে কোনো অবাক নাই, কিন্তু হে হে দিয়ে তো দিয়ে তো রানবো কি দিয়ে, এই জন্য রান্ধে না, এই জন্য দিতেছে না, টাকাই দিছে।
হুম। ও।
আর সে তখন তখন গেছে অফিসে, তখন তো ওইসে তো ঘটনা ওইসে ওইসে এক দাদা ওইসে দাদা গেছে অফিসে, অফিসে আইয়া দেখছে বউ নাই, আর আছে আর আছে ইয়া নাই ছেলে।
হুম। হুম। কি ঘটনা? হুম। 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 হুম, ছেলে নাই।
আর সে
হুম।
গল্প আর গল্প
আর সে ওই একটা ঘটনা আছে, ওর একটা একটা ছেলে দিও, ওই ছেলেটা খুলে
ফেসবুক লাইভে দিতে ভালো হইতো। ওই সেটা কাইটান ফেসবুক লাইভে লাইভে যাও।
ফেসবুক লাইভ যাবে না।
দিও, কিন্তু হেরে ওই বাবুটা নিয়ে গেছে, নিয়ে অনেক ভূত আসে,
কে ইয়া
হুম।
অনেক ভূত আইয়ে বসছে। তারপর কইছে আল্লাহ আমার গুড্ডিটা বিড়া দাও।
এখন নতুন করে গল্প বলবো, ভূতের গল্প।
তারপর গুড্ডি বিয়ে দিছে, তারপর দুস
হুম।
রাজা রানী গল্প ভূতের গল্প গেছে গা।
টুস করে ওইটা মারছে। তারপরে তারপরে আল্লাহ কয় তুমি গুড্ডিটা এখন নিয়ে নাও।
হুম।
আল্লাহ নিয়ে নিছে।
হুম।
তারপর বলে দেখো ঢুকিয়ে দিছে।
হুম।
মুই তোর বল ওর সাথে একটু বলে দিও না,
নতুন চালাইতে।
হুম।
বৃষ্টি একটা হেলে চুটকা দাসে ওর মা
হুম। হুম।
মানুষ নাই পাঁচটা লাইট
ওর ওর গায়ে বিড়ালাই না কাদা সে সুট টুট আসে।
হ্যাঁ।
মানুষ
ওই বলে রে বল বলা দাসে ওই বাবা
মানুষ আইছিল ভালোই। কমেন্ট করে না কেউ।
হুম।
আর সে সবাই সবাই তো ঘুমায় বসছে, আসে তো ঘরে কেউ আসো না।
হুম। হুম। হুম, আজকে কেউ ঘরে আসলো না, সবাই তো ঘুমাই পড়ছে না।
হ, তারপরে সবাই গাছে ঘুরতে আর বাইশটা বাপ
হুম। হুম। এখন তুমি একটা সুন্দর করে ছড়া বলো।
আত্মা গাছে তোতা বাগি তারিম গাছে মৌ, এত ডাকি তবু কটা কম না কেন বউ।
হ্যাঁ, আর একটা ছড়া বলো।
আম পাতা তলা ধরা মাপু টপু তপ্পে কর ওরে ভবিষ্যরে তালা আসতে আমার পাক্কা কর পাক্কা করে কে বেশে তাবু দুয়ে বেশ উফ পত্ত গিয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এখন আর একটা সুন্দর করে বলো, আর একটা বলো।
আসে I I T A নাই বড় টি এ নাইনে গাছে বড় তাই না দিকে বটে না ওরে বটে দিকে দা কোকান আসুন দিকে দা।
দেখে যা। হ্যাঁ, তবে ইংলিশ ছড়া কোনো পারো?
না।
জনি জনি পারো?
তনি তনি বাড়ি।
কও।
তনি তনি এস বাবা এদি দিন নো বাবা টেনিং নাই এস বাবা অভিনম হা হা
Telling lies no
হ্যাঁ, আর দিয়া, হ্যাঁ, আর কোনটা পারো বলো।
হা।
আর দিয়া একটু সুন্দর করে বলো। হুম, আর কোনটা পারো?
আলবারি বেবে বেক্সি বেবে বেক্সি দামিনে উ
হ্যাঁ, কও। ইয়ে উল।
উল।
Yes sir.
এস্তে এস্তে এমিনা কিতা না বুঝতে
three bad
Three best school.
পেরেছি।
তুমি পারো না এটা, তুমি যেটা পারো সেটা বলো।
চিলি ব্যাক্স বল। বাড়ি বাড়ি এসে আয় আয় কখন
হ্যাঁ,
আয় আয় কখন।
তো ফুপ্পির একটু ফোন দে, তো ফুপ্পি ফোন দেয়।
আরে
হুম, কও।
ফোন দিল।
না, ফোন ধরবেন তোর। তুমি বলো, গল্প বলো তুমি। আর একটা ছড়া বলো।
আটটা সালা।
হুম।
বলো।
ওই সে বাড়ি এসে একটা শালা, ওই শালার নাম হচ্ছে আয় আয় খোকন।
হুম, হুম। আ বলো।
আয় আয় খোক বাড়ি না তো ওইটা।
কিতাগ হ্যাঁ,
আয় আয় দিয়ে ওইটা তো বাড়ি। আয় আয় দিয়ে নাই পাড়া দিয়ে নাই নিয়ে গেছে বাবা, সেটাই না দিতে পারতে না।
এরা এরা কি করে জানো?
তারপরে টিকেটা বদল বদল কি জানো, কোকন দিকেটা।
লাইভ করে, লাইভ লাইভ করে। তোমার লাইভ শেয়ার দিছি, দেখো। ও না ভাইয়া,
ভাইয়ের কাছে
ক।
দোকান খুলবেন কবে? টিভিটা একটু খুলে দিয়ে দেন।
হুম, ঠিক আছে।
আম্মু আমার নিয়ে যাও,
আমিও কিন্তু সব নেওয়া শেষ, শুধু টিভিটা রয়েছে।
হুম।
আমার নিয়ে যাও আগে, তারপর টিভিটা নিও।
তুমি তুমি ওই বাসায় আজকে বেড়াও, তুমি তুমি ওই বাসায় বেড়াও আজকে।
না, আমার নিয়ে যাও।
রাত্রেবেলা লাবণী আপুর সাথে আইসো, রাত্রেবেলা আইসো মামির সাথে।
না, আমার নিয়ে যাও।
ফোন দিও মাইসে সামান নিয়ে।
আপু পইড়াইয়া দিবেন।
তুমি আমার নিয়ে যাও।
হ আপু পয়রা সময় আছে, এখন একটাও পড়াই নেই।
আচ্ছা নিমুনে আই, আমি নিমুনে।
চাইছিলাম তো জামু দেখা পরে আলামু।
কি গিয়েছে কুটুস?
আর কি লাগবো কইছো? মেজো ভাই রেস আছে,
না,
খাট ফিটিং করা লাগবো। আরে
রেস নাই, রেস ওই এতি ভাবি রে, ওই কাকি তো আন্টি দিল হিসাবে আছে।
আমি কি মামা ডাকে আইয়ে বলবো এখন?
ও আন্টি তো বাসায় নাই, আন্টি বেড়াইতে গেছে।
তোকে পাশের রুমের ওই ভাই।